21শে ফেব্রুয়ারি রামকৃষ্ণনগর কৃষি আধিকারিক কার্যালয়ে আরকেভিওয়াই স্কিমের অধীনে রামকৃষ্ণনগর সমষ্টির 15 জন গরিব মেহনতি কৃষিকর্মীর হাতে ট্রাই সাইকেল বিতরণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকারের প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে সবাইকে বিতরণ অনুষ্ঠানের শুভেচ্ছা জানান রামকৃষ্ণনগর মণ্ডলের মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন। সাথে ছিলেন মণ্ডলের ও জেলা স্তরের কার্যকর্তাগণ। বিশ্বতোষ সেন বলেন, এই ট্রাই সাইকেল দিয়ে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ বিভিন্ন দিক দিয়ে উপকৃত হতে পারবেন। তাই সাইকেল বিতরণের শেষ পর্যায়ে সবাই হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজয় মালাকার জিন্দাবাদ, অতুল বরা জিন্দাবাদ দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
আজকে আসাম সরকারের কৃষি বিভাগের ব্যবস্থাপনায় মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এবং আমাদের আসাম সরকারের, আমাদের রাতাবাড়ির মাননীয় বিধায়ক বিজয় মালাকারের ঐকান্তিক চেষ্টায় আমরা আজকে আমাদের রামকৃষ্ণনগর এগ্রিকালচারের আন্ডারে 15 জন বেনিফিশিয়ারিকে আমরা ট্রাইসাইকেল বিতরণ করছি। যারা এতদিন ধরে কাঁধে করে বা ঠেলায় করে সবজি বিক্রি করতো বাজারে নিয়ে, তাদের সুবিধার জন্য আমাদের জনপ্রিয় বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে বা ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে সমস্ত রামকৃষ্ণ সমষ্টির আমাদের কৃষক ভাইদের মধ্যে 15 জনকে আমরা আজকে ট্রাইসাইকেল বিতরণ করছি। এবং এর ফলে আমরা আশা করছি আমাদের কৃষক ভাইদের এই বাজারে সবজি বা অন্যান্য জিনিস বাজারে বিক্রি করার জন্য অনেক সুবিধা হবে। তার জন্য সত্যি আমরা আমাদের আসাম সরকারের কৃষিক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে তার একটা অঙ্গ হিসাবে আজকের আমাদের এই ট্রাইসাইকেল বিতরণ সত্যি এটা একটা প্রশংসনীয় ব্যাপার। এবং এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কৃষিমন্ত্রী অতুল বরা এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক বিজয় মালাকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে একটা কথা আমরা বলতে চাই, আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামী 1 মার্চ রামকৃষ্ণনগরে করিমগঞ্জ মেডিকেল কলেজের ভূমি পূজন করতে রামকৃষ্ণনগরে আসবেন। আমরা আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই নিজে এবং আপনাদের এলাকা থেকে আরো অন্যান্যদেরকে নিয়ে ওই 1 তারিখের ভূমি পূজনে, মেডিকেলের ভূমি পূজনে আপনারা রামকৃষ্ণনগর থেকে আমরা আমাদের বিধায়ক বিজয় মালাকার, আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা শক্তি প্রদর্শন করব। আমরা যে ওনাদেরকে ঐকান্তিকভাবে ভালোবাসি তার আমরা প্রমাণ হিসাবে আমরা সবাই যাতে 1 তারিখ দল মত নির্বিশেষে আমরা উপস্থিত থাকি, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি।